আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি ভালো আছি। প্রতিবারের ন্যায় আজকেও একটি তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে, আমরা যারা বাংলাদেশি রয়েছি, আমরা বাংলাদেশিরা যখন ভারতে কিংবা অন্য কোনো দেশে যাই না কেন, বিশেষ করে আজকে ভারত নিয়ে কথা বলবো। ভারতে আমরা যখন ট্রাভেল করি, ট্রাভেল করার সময় আমাদেরকে একটি অ্যারাইভাল কার্ড দেওয়া হয় ভারত থেকে, সেটি পূরণ করার জন্য বলা হয়। অনেকেই সেটি পূরণ করতে সমস্যায় পড়েন। আজকে সেই বিষয়টি দেখানোর জন্য চেষ্টা করব, কিভাবে সেই অ্যারাইভাল কার্ডটি পূরণ করতে হয়। আর সেটি যাওয়ার পূর্বে আপনাদেরকে অনুরোধ করব, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং বেল আইকনটি ক্লিক করে দেওয়ার জন্য। আর ইতিমধ্যেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদেরকে জানাই অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক ধন্যবাদ। আপনারা এই ফর্মটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইন্ডিয়ান অ্যারাইভাল কার্ড। আমরা যখন ভারতে প্রবেশ করি, প্রবেশ করার সাথে সাথে ইমিগ্রেশন থেকে আমাদেরকে এরকম একটি অ্যারাইভাল কার্ড দেওয়া হয়। এই কার্ডটি পূরণ করতে হবে আমাদেরকে। এই কার্ডটি পূরণ করার জন্য আমাদেরকে প্রথমত যেটি লিখতে হবে সেটি হচ্ছে আমাদের নাম। পাসপোর্টে আমাদের নামটা যেভাবে রয়েছে সেভাবে আমাদেরকে লিখতে হবে। সেটি হচ্ছে প্রথমত যদি এমডি থাকে এমডি লিখতে হবে, অর্থাৎ প্রতিটি অক্ষর প্রতিটি ঘরে লিখতে হবে, আর অবশ্যই বড় অক্ষরে লিখতে হবে। এবং কি ধরেন এমডি জহুরুল হক, এমডি লেখার পরে যে স্পেসটা রয়েছে স্পেসের জন্য একটি ঘর আমাদেরকে ফাঁকা রাখতে হবে। এর পরবর্তীতে জহুরুল হক, এইখানে তিনটি ঘর রয়েছে। এই তিনটি ঘরের এখানে আমাদের জায়গা হক লেখার জায়গা থাকবে না স্পেস দিয়ে, তো সেজন্য আমরা নিচে লিখেছি। এখানে তিনটি ঘর ফাঁকা করে দিয়েছি, এখানে পরবর্তীতে হক লিখেছি, এমডি জহুরুল হক। তো এই ক্ষেত্রে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে অবশ্যই আপনাদের পুরো নামটি কি রয়েছে সেটির জন্য প্রতিটি অক্ষর প্রতিটি ঘরে বসবে এবং কি প্রতিটি স্পেসের জন্য একটি ঘর ফাঁকা থাকবে। এরপরে আসেন তিন নাম্বার, দুই নাম্বার, সরি দুই নাম্বার। দুই নাম্বারে আপনার ডেট অফ বার্থ লিখতে হবে, আপনার জন্ম তারিখটি লিখতে হবে। জন্ম তারিখের প্রথমে লিখতে হবে আপনার তারিখ, এর পরবর্তীতে সা, এর পরবর্তীতে এর পরবর্তীতে মাস, এর পরবর্তীতে সাল। এর পরবর্তীতে তিন নাম্বারে আসেন। তিন নাম্বারে এখানে লিখতে হবে আপনার পাসপোর্টের নাম্বারটি। আপনার পাসপোর্টের নাম্বারটি আপনাকে এখানে খুব সুন্দর তিন নাম্বারে লিখে দিতে হবে, পাসপোর্ট নাম্বার। এর পরবর্তীতে রয়েছে ফ্লাইট নাম্বার। এখন আমরা যদি কোনো ফোর্ট দিয়ে যাই তাহলে আমাদেরকে ফ্লাইট নাম্বার দিতে হবে না, আমরা ফ্লাইট নাম্বার জায়গাটা ফাঁকা রাখতে হবে। আর যদি আমরা ফ্লাইটে যাই তাহলে আপনার ফ্লাইটের টিকেটে একটি ফ্লাইট নাম্বার থাকে, সেই নাম্বারটি এখানে দিতে হবে। ফ্লাইট নাম্বারটি, যেমন আপনি যদি বাংলাদেশি কোনো ফ্লাইটে যান তাহলে সেখানে লেখা থাকবে বিজি বা যে কোনো একটা কোড থাকবে, সেই কোডটা এখানে লিখতে হবে। এরপরে আসেন পাঁচ নাম্বারে ডেট অফ অ্যারাইভাল, অর্থাৎ আপনি কত তারিখে ভ্রমণ করছেন সেই তারিখটা আপনাকে দিতে হবে। সে তারিখটা এখানে প্রথমত আপনার তারিখ দিতে হবে, এর পরবর্তীতে মাস দিতে হবে, এর পরবর্তীতে সাল দিতে হবে। এরপরে আসেন ছয় নাম্বার, এখানে লেখা আছে countries visited in last six days, অর্থাৎ আপনি শেষ ছয় দিনে কি কোনো দেশ ভ্রমণ করেছেন কিনা সেই ডকুমেন্ট যদি আপনার থেকে থাকে তাহলে আপনি সেই দেশের নাম লিখতে হবে। লাস্ট ছয় দিনে আপনি কোন দেশ ভ্রমণ করেছেন। এখন অনেকেই আছেন যে লাস্ট ছয় দিনে আমি দুইটা দেশে ভ্রমণ করেছি, তাহলে আমি কোন দেশের নামটা লিখবো? অর্থাৎ আপনার লাস্টে যেই দেশটি ভ্রমণ করেছেন সেই দেশের নামটি আপনাকে লিখতে হবে। যেমন আপনার প্রথমত শ্রীলঙ্কা ঢুকেছেন, শ্রীলঙ্কা ঢুকে এর পরবর্তীতে আপনি নেপাল গিয়েছেন, লাস্ট আপনি নেপাল গিয়েছেন, সেই নেপালটা এখানে লিখে দিবেন। এর পরবর্তীতে আসেন সাত নম্বরে address in India. Address in India অর্থাৎ ইন্ডিয়ার কোন অ্যাড্রেসে আপনি থাকবেন বা অবস্থান করবেন সেটি এখানে দিতে হবে। যেমন আমি এখানে একটি উদাহরণস্বরূপ লিখেছি মার্কিউ এস্টেট ইন কলকাতা, অর্থাৎ মার্কিউ এস্টেটের কলকাতাতে আমি থাকবো। আপনারা যদি চেন্নাইতে যান তাহলে আপনি লিখবেন, যদি অ্যাপোলোতে আপনারা যান তাহলে লিখবেন গ্রিমস রোড অ্যাপোলো চেন্নাই। এর পরবর্তীতে আপনারা যদি সিএমসিতে যান তাহলে আপনারা সিএমসির অ্যাড্রেসটা লিখে দিবেন। এভাবে আপনি যেখানে অবস্থান করবেন, অথবা আপনি যদি পূর্ব থেকেই কোনো হোটেল বুকিং করে থাকেন তাহলে তাহলে সেই হোটেলের অ্যাড্রেসটা এখানে লিখে দিবেন, হোটেলের নামটা লিখবেন, এর পরবর্তী হোটেলের অ্যাড্রেসটা এখানে লিখে দিবেন। এরপরে আসেন আট নাম্বার। আট নাম্বারে টেলিফোন নাম্বার। টেলিফোন নাম্বার বলতে এখানে আপনার নাম্বার নয়, এখানে আপনি যে হোটেলে কিংবা যেখানে অবস্থান করবেন অথবা আপনার ইন্ডিয়ান নাম্বার যদি থেকে থাকে তাহলে সেই নাম্বারটি এখানে লিখে দিবেন। আর আপনি যদি আপনার যদি ইন্ডিয়ান নাম্বার না থেকে থাকে তাহলে আপনি এখানে যে হোটেলে অবস্থান করবেন সেই হোটেলের নাম্বারটি লিখে দিবেন, অথবা আপনি যে অ্যাপয়েন্টমেন্টটা নিয়েছেন সেখানে আপনার একটি টেলিফোন নাম্বার রয়েছে, সেই টেলিফোন নাম্বারটি এখানে লিখে দেবেন। এর পরবর্তী এট লাস্ট এখানে আপনার স্বাক্ষরটি আপনি এখানে লিখে দিবেন, আপনার স্বাক্ষরটি করে দিবেন এই ঘরে, সিগনেচার অফ প্যাসেঞ্জার, এখানে আপনার স্বাক্ষরটি দিয়ে দিবেন। স্বাক্ষরটি দেওয়ার পর আমাদের এই ফর্ম ফিল আপটি সম্পূর্ণ হয়ে গেছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।